Good morning everyone. তো দেখো সকাল সকাল চলে এসেছে ঠাকুরের গয়না পরাতে। আর এদিকে হচ্ছে তুলুম বৃষ্টি। তো এটা পুজোর আগের দিন, ঠিক আছে? তো বৃষ্টিটা কমলে অবশ্যই বিকেলবেলা বেরাবো হাবড়ার দিকে, কারণ বাজার বাকি রয়েছে এখনও। বৃষ্টি হয়েই যাচ্ছে। এই দেখো বৃষ্টি কমেছে আর আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে চলে এসেছি হাবড়া মার্কেটে। এখানে হচ্ছে যে ওই দশকর্মার জিনিসপত্র নেওয়া হচ্ছে, মা দুর্গা ভান্ডার। তো তোমরা সন্ধ্যাবেলা বাড়ি এসে এই যে ছেলেকে কর্নফ্লেক্স দিয়েছি, আর আমার একটু চা খেতে ইচ্ছে করছিলো, তো তাই চা বসিয়েছি। আর এদিকে রয়েছে এই যে দুধটা গরম করে রেখেছি।
গুড মর্নিং এভরিওয়ান। তো দেখো আমি ঘুম থেকে উঠে চেঞ্জ করে নিয়েছি। তো আজকে আমাদের বাড়িতে মনসা পুজো, আর সকাল সকাল উঠতে হয়েছে। আর কালকে রাতে কিছু সবজি কেটে রেখেছিলাম, আর বাকি রয়েছে, এখন কাটতে হবে। আর মন্দিরে ফুল টানাবো। তো চলো দেখতে থাকো।
তো এই দেখো ফাইনাল লুক। তো কেমন লাগছে বলো? তো যেরকম ফুল এনেছে সেভাবেই আমি সাজিয়েছি, আর আমি অতটাও ভালো পারি না। তো ভেতরটা অন্ধকার, কারণ কারেন্টটা নেই, আর বৃষ্টি হচ্ছিল খুব সকালবেলা। তো দেখো এখন বিছানা গোছাবো, কারণ ছেলে ঘুমাচ্ছিল, ওকে ঘুম পাড়িয়ে দিয়েই আমি মন্দিরের কাজগুলো করছিলাম, কারণ নাহলে ও খুব ডিস্টার্ব করবে। আর বাড়িতে অনেক লোকজন এসছে, আস্তে আস্তে আরও আসবে। তো চলো বিছানাটা গুছিয়ে আমি স্নান করব, তারপরে আবার মন্দিরে অনেক কাজ রয়েছে, যেমন ঘট পাততে হবে। এই যে দেখো ব্রাহ্মণ চলে এসেছে, আর কিছুটা কাজ এগিয়ে দিয়েছি, গুছিয়ে দিয়েছি। এদিকে ঢাকিও চলে এসেছে। আর এখন যাচ্ছি আমরা ওই মানে গঙ্গা নেমন্তন্ন করতে হয়, তো তাই আমার ননদ করছে।
তো এটা হচ্ছে যে আমাদের বাড়ির সামনে কালী পুজো, মানে কালী ঠাকুরের মন্দির। তো ওখানেও মাকে বরণ করতে এসছে। আর বরণ বলতে ওই নেমন্তন্ন বলে ওরম আর কি। আর তার কারণ যেহেতু মনসার মা কালী, তো তার জন্য।
এই এই দাও দাও ধরিয়ে দাও বামে।
তো দেখো পুজো প্রায় হয়ে এসেছে বলতে গেলে, এখন আরতি হচ্ছে, এরপরে হবে হোম যজ্ঞ হবে, তারপরে পুজো শেষ হবে। এবার মায়ের ভোগ আনা হচ্ছে। তো দেখো আমি গঙ্গা জল ছড়াতে ছড়াতে আসছি, আর আমার ননদ মাথায় করে মায়ের ভোগ আনছে, আর পেছনে কাকিও নিয়ে আসছে বাদ বাকিগুলো। তো ঢাকি বাজ মানে ঢাক বাজাচ্ছিল, বাট ওই কপিরাইট ফাইট যদি চলে আসে তো তার জন্য আমি মিউট করে দিয়েছি। দেখো এখানে আমার কাকি শাশুড়ি একটা ভুল করে ফেলেছে, আমার ননদকে পেছনে ডেকে ফেলেছে। তো ভোগ নিয়ে যাওয়ার সময় ডাকতে নি, তো উনি ভুলে ডেকে ফেলেছে। তো আর কি করা যাবে, ওই যে আসছে ম্যাডাম পেছনে। আমার খুব ঠান্ডা লেগেছে, আমার কথা শুনেই তোমরা বুঝতে পারছো খুব ঠান্ডা লেগেছে আমার।
পুজোর শেষে দেখো ভোগ নিয়ে বসে পড়েছি, খিচুড়ি আর লাবড়ার তরকারি। তো গুড মর্নিং এভরিওয়ান। তো সকালবেলাই তোমাদের সাথে আমি মানে ভিডিও শেয়ার করছি, কারণ ঘুম থেকে উঠে স্নান টান সেরে এই দেখো কত জামা কাপড় কেচে নিয়ে এসেছি, কারণ কালকে সবেমাত্র পুজো গেছে, পুজোর জামা কাপড় সব পরেছিলাম আর রোদ্দুরটাও উঠেছে। তো চলো জামা কাপড়গুলো মেলে দিই। তো দেখো বিকেলবেলা একটু বেরিয়েছি মেলার দিকে, কারণ আমাদের এখানে জামাই ষষ্ঠী উপলক্ষে এখনও মেলা হচ্ছে। আর আমাদের বাড়ির পুজোটা ছিল কি বলতো অম্বুবাচীর আগের দিন। তো তোমাদের সাথে শেয়ার করবো করবো ভেবে আর করা হয়নি। তো দেখো আমরা মেলায় চলে এসেছি, মেলায় এই জিনিসপত্র কেনা হচ্ছে, ঘুরছে সবাই, এই সবে ঢুকবো। আর মেলাটা মানে ফাঁকা ফাঁকা, বাট দোকানগুলো সাজানো গোছানোই ছিল, লোক ছিল মোটামুটি। আর আজকে রূপার বার্থডে, মানে আমার পাশের বাড়ির ননদ বলাটা ভুল, ও পুরো বন্ধুর মতো আমার। তো ওর কেক আনতে গেছিলাম, আর হচ্ছে যে মেলাতেও ঘুরলাম। তো এই যে এই যে রূপা সাদা ড্রেস পরা, ওর বার্থডে। আর দেখো কেক আনতে ঢুকেছিল, আর ও ম্যাঙ্গো ফ্লেভারের একটা ওই কেক খাচ্ছিল সবাই মিলে। তো দেখো কেকগুলো খুব সুন্দরই ছিল। আমাদের নেওয়া হয়েছে কোনটা বলো তো, এখানে নেই, এগুলো না, ও প্যাকিং হয়ে গেছে আমাদের কেকটা। তো চলো আমি, সোনা, রূপা। তো দেখো বাড়ি এসে ফ্রেশ হলাম, তারপরে রান্না টান্না করলাম, এই খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। এবার একটু ঘুমোবো, ব্যাস। গুড নাইট, টাটা। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।